গুড মর্নিং সকল বন্ধুকে আমার অঙ্গনে স্বাগত। মিঠুস ক্রিয়েশন থেকে মিঠু বলছি। আশা করি সবাই ভালো আছো। নিয়মিত ভিডিও আমি দিতে পারছি না, একটু অসুবিধা হচ্ছে। আজকে এঁচোড়ের একটা দারুণ মজার অনন্য সাধারণ রেসিপি দেখাবো, তা দেখতে থাকো বন্ধুরা। এই যে গাছ, এই গাছ থেকে আমি এঁচোড় পেড়ে নিয়েছি, তবে দুর্ভাগ্য যে পাড়াটা দেখাতে পারিনি। আর এই যে বটিটা সরিয়ে রাখছি, আমি এঁচোড় কেটে নিয়েছি অলরেডি, কারণ এখানে আমি এখন একলা হয়ে পড়েছি, তাই মানে হেল্প করার তেমন কেউ নেই। এঁচোড়গুলো সেদ্ধ করে নিলাম আর কেটে নিয়েছি পেঁয়াজ, রসুন আর টমেটো। এগুলো আমি সব গ্রেট করে নেব। টমেটোটা কুচি করে দেবো আর পেঁয়াজ রসুনটা রসুনটা এরকম কেটে কেটে কুচি করে আর পেঁয়াজটা গ্রেট করে নেব। কড়াইতে তেল দিয়ে দিলাম। এঁচোড় তো আমরা সব সবাই খাই এবং বিভিন্ন ধরনের রান্না ভাবে খাই। আমি এর আগেও আমি এঁচোড়ের একটা রেসিপি রেস্টুরেন্টে দেখিয়েছিলাম, দারুণ স্বাদ হয়েছিল। আজকের এঁচোড়টা কিন্তু এরকম যদি বানিয়ে না খান বুঝতেই পারবেন না যে ঘরোয়াভাবে কী অসাধারণ। আচ্ছা, কড়াইতে আমি দিয়ে দিলাম প্রথমে রসুন, তারপর টমেটো আর পেঁয়াজ, আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ ও হলুদ। এটাকে আমি ভালো করে কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি ম্যাগি মশলা ও শুকনো লঙ্কার গুঁড়ো। আমি এটা আজকে খামার বাড়িতে করছি, এখানে কোনো ব্যবস্থা নেই সেই রকম রান্নাবান্নার। ওই একটু হাঁড়ি কড়াই জাস্ট নিয়ে এসেছি, কারণ এখানে সারাদিন থাকলে খাওয়াটা এত সকাল সকাল বাড়ি থেকে করে নিয়ে আসা অসুবিধা হয়, ওখানে অনেকটা টাইম ব্যয় হয়ে যায়। তাই প্ল্যান করলাম যে এখানেই খাবো। দিয়ে দিলাম দুটো বড় মাপের সেদ্ধ আলু। যখন কষানো হয়ে গেল, তেল ছেড়ে দিল, তখন দিয়ে দিলাম সেদ্ধ এঁচোড়টা। এঁচোড়টা এবার আমি দিয়ে আরেকটু কষিয়ে নেব। আজকে আমার রান্নার স্পেশাল জিনিস হচ্ছে ডিম, ডিম সেদ্ধ। আপনারা ডিম দিয়ে এঁচোড় কখনো করে খেয়েছেন? তাহলে অবশ্যই বন্ধুরা একদিন হলেও, একবারের জন্য হলেও করে খাবেন, মুখে লেগে থাকবে। ঘরোয়া উপায়ে একদম সম্পূর্ণ রান্না, তেমন কোনো মশলা স্পেশাল আলাদা করে কিচ্ছু লাগবে না যে পয়সা খরচ হবে। দেখুন আমি এবার এঁচোড় দিয়ে কষানোর পরে দিয়ে দিলাম জল। জলটা কিন্তু অল্প করে দিতে হবে। আচ্ছা, আমি দিয়ে দিচ্ছি এঁচোড়ে একটু মিছরি, কারণ আমার কাছে চিনি পর্যন্ত নেই। যেহেতু আমি কখনো চা বানালে এই চিনি ছাড়া খাই, তাই চিনিও আমার কাছে নেই। দিয়ে দিলাম একটু মিছরি। এইবার আমি দুটো ডিম এখানে গ্রেট করে নিচ্ছি, কেন কি আজকে আমার স্পেশাল মেনুতে স্পেশাল জিনিস হচ্ছে ডিম সেদ্ধ।
আমিও ভাবতে পারিনি এই রান্নাটা এত অসাধারণ হবে। এই প্রথমবার আমি ডিম দিয়ে এঁচোড় করলাম। অসাধারণ, অসাধারণ, অসাধারণ। বন্ধুরা প্লিজ তোমরা একবার বানিয়ে খেও। তবে ঝোল ঝোল ইচড় কিন্তু নয়, একদম মাখা সুন্দর ইচড়। বন্ধুদের বলবো সাবস্ক্রাইব করলে অবশ্যই বেল আইকনটা প্রেস করে রাখবেন, আমার অনুরোধ রইল। আর লাইক কমেন্ট শেয়ার করে সঙ্গে সঙ্গে থাকবেন, আমার চ্যানেলটাকে একটু এগিয়ে নিয়ে যাবেন। যারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখছেন এবং আমার চ্যানেলটাকে এগিয়ে নিয়ে গেলেন তাদের অনেক কৃতজ্ঞতা, ভালোবাসা। নমস্কার।